আজকে কি টিচার আসবে না? আমি তো মনে করি আজকে কিছু হবে না। আরে তুই না কিছু জানিস, আজকে তো আমি জানি টিচার আসবে না, তবে বাকি ক্লাসটা নিজেরাই চালাতে হবে। আচ্ছা, তাহলে তো মজার ব্যাপার আছে, টিচার না থাকলে তো আমাদের সেমিনার হয়ে যাবে। আরে না, আজকে আমি যদি টিচার হতাম বলতাম যে আজকে কোনো টেস্ট নেই। আরে দেখো, আমি টিচারের ডেস্কে বসে আছি। আরে সামি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, টিচার যদি এসে দেখে তাহলে তোমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, আমি বলতেছি তাড়াতাড়ি চলে আয়। আরে না, আসবো না, এখানে বসতে খুব মজা লাগতেছে, আসবো না, মনে হচ্ছে আমি টিচার। আরে এখানে এই ডেস্কে বসা কিন্তু ভালো না, টিচারের ডেস্কে চলে আয় বলতেছি, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে, আমি বলতেছি। আরে না, যা হওয়ার পরে হবে, আমি আগে একটু বসে থাকি। হ্যালো গাইস, আপনারাই বলুন ও কি ঠিক কাজটি করেছে ডেস্কে, টিচারের ডেস্কে বসে, নাকি ভুল করেছে? আপনারা কমেন্টে লিখে যান এবং আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমার পাশে থাকুন। প্লিজ সবাই কিন্তু লাইক করে যাবে।